আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ক্ষমতা থাকলে মাঝে মাঝে ক্ষমতার না ব্যবহার করতে হয়। ওই ঝিয়েরে মাইরা বউরে শিখানো সবসময় কিন্তু এই থিওরিটা কাজে দেয় না। তো আমার মনে হয় যে সাহসটা কাজের বেলায় একটু ইরানের দেখানো দরকার। যেটা দেখিয়েছে ভালো, বাট এই সাহসটা ইরান যেটা করা উচিত এই মুহূর্তে ইসরায়েলের ভূমিতে দুই চারটা মাইরা সেটার আসলে সক্ষমতা প্রমাণ করা উচিত। তাহলে যদি আমাদের বীরদের জন্য কিছুটা পজিটিভ হয় আর ইসরায়েলেরও অন্তরাত্মা কাঁইপা ওঠে। তবে যে ট্রেইলার দেখাইছে, এই ট্রেইলার it's a message. আপনারা যেমন ধরেন পুতিনকে শায়েস্তা করার জন্য ন্যাটো 90,000 সেনা, তাদের যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, বিশাল যে একটা মহড়া চালাচ্ছে, এটা পুতিনের একটা মেসেজ দিচ্ছে যে দেখো, আমাদের সাথে লাগলে আমাদের কাছে কি কি আছে, আমরা কিভাবে ঐক্যবদ্ধ, তোমারে কিভাবে ঠকবো, সুতরাং বুঝানো সামনে লাগবা নাকি লাগবা না। এখন ওইরকমই একটা মেসেজ ইসরায়েলের জন্য দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব বাড়াতে একের পর এক সামরিক সক্ষমতার প্রদর্শনী করে যাচ্ছে ইরান। বিশেষ করে বীর ইসাল যুদ্ধ শুরু করার পর সমর উন্মাদনা অনেকটাই বেড়েছে। বিভিন্ন গোষ্ঠীকে ছায়া দিয়ে রেখেছে আপনার, কি বলা হয় যে আমাদের ইরান। পাশাপাশি ইসাল এবং মার্কিন ঘাঁটিগুলো আপনার অনেকটা চাপে আছে ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীর কারণে। এবার ইসালের বিমান ঘাঁটিতে চাইলেই হামলা করে উড়াই দেওয়ার মতন শক্তিশালী সক্ষমতা দেখালো দেশটির এলিট ফোর্স ইসলামিক বিপ্লবী রক্ষী বাহিনী তথা আইআরজিসি। আল জাজিরার এক প্রতিবেদন বলছে, গতকালকে আইআরজিসির নৌ ইউনিট তাদের নিজস্ব যুদ্ধজাহাজ এবং সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে একটি মহড়া পরিচালনা করে। এতে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল ইসালের পালমাচিম বিমান ঘাঁটিটি, আর সেখানেই আক্রমণ করার অনুশীলনটা করা হয়েছে। দুটি ভিন্ন ভিন্ন স্থান থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলার অনুশীলন করেছে আইআরজিসির নৌসেনারা। এই মহড়ায় আইআরজিসির বিমান ইউনিটও অংশগ্রহণ করে বলে জানিয়েছে ইরানের গণমাধ্যমগুলো। এই বিমান ঘাঁটিতে দেওয়া এক বক্তব্যে ইসালের প্রধানমন্ত্রী নিহু বলেছিল, ইসালের জন্য নিরাপত্তা হুমকি সৃষ্টি করলে ইরান আক্রমণ করতে কোনো দ্বিধা করবে না ইসালিরা। আইআরজিসি পরিচালিত মহড়ায় ইসালি বিমান ঘাঁটিতে থাকা F-35 যুদ্ধ বিমানের হ্যাঙ্গারগুলিকে আপনার এমাদ এবং কদর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ দ্বারা কাল্পনিকভাবে যেই মানে বিমান ঘাঁটিটি তৈরি করা হয়েছিল, সেগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে। মহড়ায় নির্ধারিত পালমাচিম বিমান ঘাঁটিটি ইসরায়েলের রাজধানী তেল আবিবের 12 কিলোমিটার দক্ষিণে ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত। এটি মূলত ইসরায়েলের F-35 যুদ্ধ বিমানের ঘাঁটি হিসাবে ব্যবহার করে থাকে ইসরায়েলি বিমান বাহিনী। IRGC commander in chief সালামি বলছেন, তার বাহিনী প্রথমবারের মতন যুদ্ধজাহাজ থেকে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সফলতা দেখিয়েছে। এই সক্ষমতা ইরানের নৌবাহিনীর প্রভাব এবং শক্তির পরিধির একটা আউটলুকিং। ইরানের জন্য নিরাপত্তা হুমকি সৃষ্টি করতে চায় এমন শক্তিগুলোর জন্য এখন থেকে সমুদ্রে কোনো স্থানই নিরাপদ থাকবে না।
ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ফুটেজ বলছে, শহীদ মাহাদাবি থেকে দুটি দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হচ্ছে। এটি মূলত একটি বহুমুখী যুদ্ধজাহাজ, যা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং রাডার সিস্টেমকে বহন করতে পারে। অন্তত 1700 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো ওমান সাগরের কোনো স্থান থেকে উৎক্ষেপণ করা হয়েছিল এবং মধ্য ইরানের একটি মরুভূমিতে তৈরি করা লক্ষ্যবস্তুতে আঘাত করে। এই মহড়ায় ইরান তাদের স্পিডবোট, ক্যাটামারান এবং স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র দ্বারা সজ্জিত সাবমেরিনও প্রদর্শন করে। এতে ব্যবহৃত কায়েম ক্ষেপণাস্ত্রের আধুনিক ধরনটি যুক্তরাষ্ট্রের তৈরি হেলফায়ার ক্ষেপণাস্ত্রের ইরানি সমতুল্য বলেই মনে করা হয়। এ সময় অ্যান্টি শিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপও আপনার এখানে মহড়াতে আনা হয়। তো বুঝতেই পারছেন, ইরান তাদের সক্ষমতাগুলো দেখাচ্ছে। তো আমার মনে হয় এগুলো না দেখাইয়া মাঝে মাঝে দুই একটা মাইরা দেওয়া উচিত, তাইলে ইসাল ভাববো যেন এরা মারে। ইরান একটু ভূমিকা নেওয়া উচিত। তারপরেও সার্বিক পরিস্থিতি খেয়াল করে হয়তো অনেকটা চুপ হয়ে আছে, দেখা যাক। তারপর আমরা দেখলাম ইরানের কাছে কি কি আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।